নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার দিনটাকে শুরু করছি। এখন কখন বলুন তো? এখন হচ্ছে দশটা বাজে। তাই চলে এসেছি টিফিন খেতে। ও বলাই তো হয়নি টিফিনটা কেন খেতে এসেছি। আজ হচ্ছে আমাদের পাশেই একটা বিয়ে বাড়ি, তাই সকাল সকাল থেকেই নিমন্ত্রণ, সকালবেলায় চলে এসেছি সমস্ত কাজ সেরে। আর এদেরই সব আত্মীয় স্বজনরা আমাদের বাড়িতে আছে, একটু দেরি হলো গুছিয়ে আসতে, আমাদের এখনও না স্নান করা হয়নি। এবার ওর বাবা এই দিকটাতেই ব্যস্ত, তাই আমাকে গিয়ে বললো যে চলো খেয়ে নিই আগে। খেতে বসে গেছে, বেশিরভাগ লোকেরই খাওয়া হয়ে গেছে, আমরাই মনে হয় দুজন বাকি আছে। আমি ওদিকটা গুছিয়ে তবে তো আসবো, তাই দেরি হয়ে গেছিলো। তাহলে আবার দুপুরবেলাও আমরা রেডি হয়ে গেছি। তিন, ওই যে তিনজন নয় আমাদের, দেখেছেন ওই যে যেটা যাচ্ছে ওটাই তো আকর্ষণ, বলে বিয়ে বাড়ি। ওকে নিমন্ত্রণ আগে করতে হয়েছে জানেন, এসেই আগে ওকে নিমন্ত্রণ করেছে যে তোমাদের ছোটো ছেলেটাকে নিয়ে যাবে, যে বিনা নিমন্ত্রণে যাচ্ছে না। ও আবার বলে আমাকে নিমন্ত্রণ করেছে, এই জন্য ওকে আলাদা করে নিমন্ত্রণ করেছে। এসে দেখছি জানেন পুরো ভর্তি, আর দুজন মিলে দাঁড়িয়ে রয়েছে, বলছে আমি কখন বসবো, আমি কখন বসবো। ওর কাকাই ওই বাইরেটা দাঁড়িয়ে আছে রাঁধুনির কাছে, আর এই যে এই দুটো এইখানে দাঁড়িয়ে রয়েছে। খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি একটু বিয়ের কাজকর্ম দেখতে। বিয়ে মানে গায়ে হলুদ নানি মুখ যে হয় না, অল্প একটুখানি দাঁড়াতে পেরেছি, কেননা বাড়িতে লোক আছে, এখানে তো বেশিক্ষণ থাকা যাবে না। উপর ঘরের লোক, সামনের ঘরের লোকজন আছে, শুধু মাঝখানের ঘরটা, ভেতরের ঘরটা আমরা আছি, কিন্তু সামনের ঘরে ওপরের ঘরে এই দিদিদের তো ঘর কম, তাই আমাদের ঘরেই সব আছে, দুটো ঘর মিলে অনেকেই। তাই বেশিক্ষণ করে থাকছি না, একটুখানি করে আসছি, মানে খাওয়া দাওয়ার সময়টাই আসছি, একটু দেখছি একটু কাজ, বিয়ের অনুষ্ঠান, বিয়ে থা দেখতে ভালোই লাগে। আর তারপরে এতই কম জায়গা, এই জায়গাটা বেশিক্ষণ থাকা যাচ্ছে না, মানে ভিড় হয়ে যাচ্ছে তো। আর সে ফোন কি ধরবো কি ধরবো, আমি ভয় লাগছে যে বাচ্চা কাচ্চারা আছে, এই জন্যই বেশিক্ষণ ধরে করতে পারছি না। কেন ওরাই তো ফোন চাইছে, আমার ছোটো ছেলেটা এসেছে না, একটু ফোন দাও ফোন দাও করছে। তাহলেই দেখুন গায়ে হলুদ হয়ে গেল। আবার এটা হচ্ছে কি কাজ, ও আমাদের নেই, এটা যেন ঠিক জানা ছিল না, তাই বাড়িতে এসে জিজ্ঞেস করছিলাম এটা কী করছিল, যে এইটা নাকি আইবুড়ো নাম কি গোঁচাচ্ছে নাকি একটা বললো। কিন্তু আমি দেখেছি, মানে আমি ভিডিওতেই দেখেছি এইরকম ছোটো ছোটো খড়ি চারিদিকে দেয়। এখানেই তো দেখলাম দুটো।
এই দেখুন ঢুকে গেল বর, পুরো বাজনা করে বউ নিতে এসেছে, না বিয়ে করতে এসেছে, বউ নেওয়াটা তো পরের দিন বিকেলে, বিকেলে না সকালে, পরের দিন সকালবেলা তো বউ নিয়ে যাবে, তাই চলে এসেছে। দেখুন হালকা করে বরটাকে দেখতে পাচ্ছি কি, হ্যাঁ অল্প একটু দেখতে পেয়েছি। আমাদের কিন্তু এখনও পর্যন্ত সাজা হয়নি। বাড়িতে যারা আছেন না, কে বলছে চুল বেঁধে দাও, কে বলছে একটু শাড়িটা পরিয়ে দাও, ওই করতে করতেই আমাদের দেরি হয়ে গেছে। এদিকে পায়েলও চলে এসেছে, তাই দুজন মিলে এখন সাজছি। দুজন মিলে নয়, সাজাচ্ছে তো দিদিভাই। আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, শাড়িটা পরা হয়ে গেছে, আর কিছুই হয়নি। তাহলে করে নিই, আবার পরে আসছি আপনাদের সাথে কথা বলতে।
এই যে বন্ধুরা, আমি পুরোপুরি রেডি। অনেকক্ষণ সময় লাগলো, এত বাড়িতে লোকজন আছে, রেডি করিয়ে তারপর তো আমি রেডি হব। পায়েল আর দিদিভাই দাঁড়িয়ে রয়েছে আমার জন্য। তো পুরোপুরি হয়ে গেছে, দেখি ওখানে গিয়ে কি ভিডিও করা যায়। পায়েলকে দেখাচ্ছে, পায়েলকে দেখাচ্ছে, পায়েল এসো তোমাকে দেখিয়ে দিই।
জুতো খুলতে হবে।
এই দেখুন শাশুড়ি বৌমা।
তেমন কিছু সাজিনি, একটু একটু।
না না, আমি একটু বেশি বেশি সাজছি, কেননা ওকে দেখতে সুন্দর, ও না সাজলেও হবে।
না, আমার সাজা হয়নি, আমার তাও মনটা ভরেনি সেজে।
সে যে মন ভরেনি, ও পরের দিন বেশি বেশি সাজবে নিজেদের বাড়ি যখন বিয়ে হবে।
হ্যাঁ।
তাহলে যাই ওখানে ভিডিও হবে।
এই দেখুন এটা হচ্ছে বিয়েবাড়ির গেট, লাইটিংটা সুন্দর করেছে। আর ওখানটা ভিড় দেখছেন, ওখানটা এত ভিড় কেন বলুন তো? ওখানেই তো স্টলগুলো আছে না, ফুচকা, পকোড়া, কফি। আর আমার সেজো যা কী ব্যস্ত যেন ছুটে ছুটে বিয়েবাড়ি যাবে। বলছি চলো চলো আগে বিয়েবাড়িতে ভেতরটা ঢুকি। এই যে বিয়েবাড়ির এটা হচ্ছে ওদের বাড়ির রাস্তা, ওটা হচ্ছে রাস্তা ছিল, এটা ওদের বাড়ির গলিটা। আর আমার ছোটোবাবু এই যে ঘুরছে এখানে, দেখছেন। এবার আমরাও চলে এসেছি বিয়েবাড়ির ওখানটা একটু থেকে। দিদিভাই গিফট দিতে গেছিলো, আমরা তো আগের দিন দিয়ে দিয়েছিলাম, দিদিভাই আজকে দিতে গেছিলো, দেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি ফুচকার লাইন দিতে। বেশি ফুচকা খাবো না, কেননা এখনই খাওয়াতে বসবে, ছোটো বাবুকে খাওয়াতে হবে। দুটো একটা খেয়ে ওই যে তখন দেখলেন না ও যাচ্ছিলো খাবার টেবিলের ওখানে। আর ওই কাকুটা আমাদের বাড়িতেই আছে, চিনে গেছে, তো কাকুটার হাত ধরে ধরে ঘুরছে। আমার ছোটো ছেলেকে অবশ্য কাউকে ধরতে হয় না, ও একাই এক, ওকে কাউকে লাগে না। একাই একবার এলো, ঘুরে চলে গেল, আবার এসেছে, ওরকমই করছে বারবার। কিন্তু রাস্তাটাই তো ভয়, গাড়ি যাচ্ছে পাশাপাশি, এখানে দুটো বিয়ে বাড়ি, তাই ভয়টা। তা না হলে কিছু অসুবিধা হবে না এক পাশ দিয়ে যদি যায়। এই দেখুন এখন বাজে রাত্রির নটা, সবাই বসছে আস্তে আস্তে, ভর্তি হলেই ব্যাচ চালু করে দেবে।
আর বাচ্চা কাচ্চাগুলো দেখেছেন কী করছে, যেই ক্যামেরাটা নিয়ে এসেছে, এটা তো করছি না আমি, করছে আমার জায়ের ছেলে। আমি বলছি বাবা একটু করে নিয়ে আয় তো, আমি বাইরেটায় দাঁড়াচ্ছি, ভর্তি হলে তারপরে যাব। আর ওই যে আমার দুষ্টুটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে কী জানি, দাদার পেছনে। এক্ষুনি যখন দাদা মারটা দেবে, ও তো ব্যাপারটা বুঝতেই পারছিল না, দাদার পেছনে কিছু করলেই দাদা মারবে। তাই বাবু বলে কি ভাইকে তুমি নিয়ে যাও, ভাই দুষ্টুমি করবে। আমি বলছি না না, এই পাশে এক পাশে বসিয়ে আমি খাইয়ে দেবো। আর ওর ফেভারিট খাবার এই দেখুন লুচি, আর এটা নাকি ছোলার ডাল, কিন্তু এখানে ছোলার ডাল নয়, চানা মশলা। রান্না অনেক কিছুই করেছিল, কিন্তু আপনাদের দেখানো হয়নি। আর এখানটা করছে, আমি খাওয়াচ্ছিলাম, আমার নাতনি এসে গেছে, বললাম মানু তুমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটা করে নিয়ে এসো, বলতে ও এসে ভিডিওটা করে নিয়ে যাচ্ছে। একা একা কি ভিডিও হয় বলুন? আর এখানটা তো ছোটো জায়গা, ও কী করেছে বলছে ভর্তি আমি লোকের পাশ দিয়ে একটু গলে গলে ভিডিওটা করে নিয়ে চলে এসেছি। আর এই যে দাদা করছে সম্প্রদান, এখানটায় বড্ড কষ্টের জিনিস। বিয়েতে বসে গেছে, তাহলে এদিকে বিয়ে হতে থাক আর ওদিকে সবাই আনন্দ করছে। খালি দেখাবো দাঁড়ান আনন্দটা কীভাবে করছে লোকে। যে বিয়ে দেখতে আমি কাউকে দেখছি না, ওইসব বরের বাড়িরই বিয়ে করছে, আর মেয়ের বাড়ির লোকেদের আমি দেখতে পাচ্ছি না যে বিয়ের জায়গা। শুধু বরযাত্রী যারা এসেছে তারাই এখানে আছে। আর এই যে আবার চলে এসেছি খাওয়ানোর কাছে। খাওয়া হচ্ছে কি বলুন তো, লুচি খাওয়া হয়ে গেছে, বললো বিরিয়ানি নেবো। বিরিয়ানিটা একটুও খাইনি, মুখে একবার দিয়েছি আর এক টুকরো মাংস দিয়েছি। ও লুচি ছাড়া কিছু চেনে না, একটাই মেনু চেনে লুচি আর ওটা নাকি ছোলার ডাল, ওটা কিন্তু ছোলার ডাল না, ওটা চানা মশলা। আর এই পাতটা দেখছেন, এ আবার কি করছিল বলুন তো, আরও অনেক কিছু ছিল, চানা মশলা ছিল, ছোলার এই মটরশুঁটির কচুরি ওটা ছিল, আর আগে একটা কি চপ টাইপের দিয়েছে, কি বললো পুরি, টমেটোর পুরি নাকি একটা, ওটা দিয়েছে। ওটা নেয়নি, সোজা এসেছে বিরিয়ানি মাংস। বলছে মা আমি এই বিরিয়ানি আর মাংসটা খাবো, এর পরেরটাই পুরো আইসক্রিমে চলে যাবো। কিন্তু তার মধ্যে যে চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ অত কিছু আছে, বলছে না মা ওসবগুলো আর কিছু নেওয়া যাবে না, সোজা যাব মাংস আর বিরিয়ানিতে। এই যে খাওয়া দাওয়া করিয়ে উঠে চলে এসেছি আমি। এসে এবার ভিডিওটা আমিই করছি একটু বিয়ের এখানে। আর বিয়েতে বসে কতবার তুলছে, একবার এদিক একবার ওদিক করে করে সবটা তো দেখাতে পারিনি। তা দেখুন আপনারা বিয়েটা তাহলে দেখতে থাকুন।
এরপর আনন্দটা তখন বলেছিলাম না করছে সবাই, দেখুন মেয়ের বাড়ির লোক তো পুরো নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। এখানে কিন্তু মেয়ের দিদি বৌদি কেউ নেই, এগুলো সব কাকিমা পিসি এরাই নেচে যাচ্ছে, যে বোন দিদিরা নাচছে এরকম না, সবাই মিলে একভাবে। আমি এসে পর্যন্ত দেখছি যে এরা নেচেই যাচ্ছে। এদের একটু মনে হয় গা হাত পা ব্যথা হয়নি না কি জানি, সকাল থেকেই তো নাচছে, জল সইতে যাচ্ছে যাচ্ছে। তারপরে দেখাচ্ছি দেখুন ওরা ওদিকে নাচছে আর এরা এইদিকে নাচতে নাচতে কি করছে। এটা হচ্ছে সাক্ষী রাখলাম, ঝপা ঝপ ফুচকা খাচ্ছে, আবার বলবে আমি খাই না, নাচছে আর ফুচকা খাচ্ছে। আমি তো এই জন্যই রেখে দিয়েছি যে পরে তো নিজে ভিডিওটা দেখবে, যদি বলে আমি খাই না তাহলে তখন দেখাবো তুমি খাওনি দেখো। এই যে আমিও খেতে বসে পড়েছি এবার, কেন সাড়ে এগারোটা বেজে গেল, এবার যদি না খাই অনেকটা রাত্রির হয়ে যাবে। আর ওর বাবা কিন্তু খায়নি, ওই ফুচকাতেই মনে হয় শেষ। তারপর রাত্রিরে হয়তো খেয়েছে। আমরা বসে গেছি এখানে। ওর বাবা খুব একটা খায় না অনুষ্ঠান বাড়ি, খুব কম দিনের বেলা খায়, রাত্রে খেতে যায় না বলে এত তেল ঝাল মশলা ও খাবে না। কিন্তু আমি খেতে বসে গেছি, যেহেতু ছেলে বৌমা আছে ওদের সাথে বসে গেছি, ওর ইচ্ছা হলে খাবে, না ইচ্ছা হলে খাবে না বলেই বসে গেছি। কিন্তু পরে খাইনি, আমি এটা জানতাম যেহেতু বসে যাচ্ছি খেতে আমি, ও খাবে না। খায়নি। বাড়িতে এসে রুটি চাইছিলো, কিন্তু আমি রুটিও করিনি। রাত্রির একটার সময় গিয়ে আর ভালো লাগেনি, তাই কী করলাম আমি খেয়ে নিলাম। কিন্তু খাবার তো আসছে না, ওয়েট করছি। তাই মানু বলছে সত্যি গালে হাত দিয়ে কী চিন্তা করছো? চিন্তা আমি কিছুই করছি না। সাড়ে এগারোটা বেজে গেল, এবার খিদে পেয়েছে। যেহেতু ফুচকাও আমরা দুটো তিনটে খেয়েছি, পকোড়া কফি কিছুই খাইনি, তাই পুরোটাই খাবারের দিকে চলে এসেছি, মেন খাবারের দিকে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।